সিন্ডিকেট সভার সিদ্ধান্তে কুয়েটের সাঁইত্রিশ শিক্ষার্থী বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে, তবে ভিসির পদত্যাগের দাবিতে এখনও অনড় শিক্ষার্থীরা। বিস্তারিত জানাতে সহকর্মী আমিরুল ইসলাম খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। আমিরুল, কি বলছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা, সেই সাথে সিন্ডিকেট সভা থেকে আর কি কি জানা গেল? এই যে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে, এতে কি আসলে সুফল আসবে কিনা?
যে বিষয়টি থাকছে যে প্রায় পঞ্চাশ ঘন্টার মতো অতিবাহিত হতে যাচ্ছে এবং আন্দোলন শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু যে মেডিকেল ক্যাম্পে অবস্থান করছে, তাই যে সেবা কার্যক্রম চলছে, বিশেষ করে যারা অসুস্থ হয়ে পড়েছে তারা অবস্থান করছে। এখানে থাকছে যে সিন্ডিকেট আজকে বসেছে এবং সিন্ডিকেট সবাই যে হল খোলার সিদ্ধান্ত হচ্ছে সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শিক্ষার্থী যারা তার সাথে কথা বলবো আসলে এই বিষয়গুলো কীভাবে তারা দেখছে বা কি ভাবছেন তারা। আসলে যে এই যে আপনাদের যে বহিষ্কার আদেশের বিষয় এবং অন্যান্য যে বিষয়গুলি থাকছেন যে হল খোলার সিদ্ধান্ত, এটা কিভাবে নিচ্ছেন, বিশেষ করে এই সিন্ডিকেট সহ সিদ্ধান্ত হলো যেটা,
দেখেন, হল ছাত্ররা আগেই খুলে দিছে। হল যখন খোলার জন্য আবেদন করছিল, ছাত্ররা অনুরোধ করছিল, তখন কেউ পাত্তা দিননি। এখন তো হল খুলেই ফেলছে। এখন হল খোলার যে সিদ্ধান্ত, এটা শুধুই প্রহসন ছাড়া আর কিছুই না। আর যে সাঁইত্রিশ জন বহিষ্কারের কথা, বহিষ্কার বহিষ্কারের যে সিদ্ধান্ত, ওটা যে প্রত্যাহার করছে, এটাও এখন হাস্যকর। এখন এই দাবির মুখে সেটা প্রত্যাহার করতেছে। বরং আমরা আমরা চাইছিলাম যে এই ছাত্রদের লিস্টটা প্রকাশ করুক আগে, কেন পরবর্তীতে যে এই ছাত্রদের প্রতি রিভেঞ্জফুল কোনো সিদ্ধান্ত নেবেন এর কোনো এর কোনো গ্যারান্টি কোনো ছাত্রই পায় না। বরং এই লিস্টটা আগে প্রকাশ করা হোক, তারপরে এই প্রত্যাহার প্রত্যাহার করুক। প্রত্যাহার তো করতেই হবে, অন্যায়ভাবে যে সিদ্ধান্ত নিচ্ছে ওটা প্রত্যাহার করতেই হবে।
এই যে সিদ্ধান্ত যে শিক্ষা উপদেষ্টা আসছে সেই বিষয়টা কি ভেবে দেখছে, বিশেষ করে এই যে আলোচনা বা যে পরিবেশ প্রত্যাহারের বিষয়টা অন্বেষণ।
শিক্ষা উপদেষ্টা আসছেন, ইউজিসি থেকে একটা কমিটি আসছেন।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছে বিশেষ করে আন্দোলন শিক্ষার্থীদের দাবি যেমন রয়েছে যে তারা যে এক দফা দাবিতে অনড়, যতক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত না আসবে যে এই উপাচার্যকে প্রত্যাহার করোনা ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ।